তো বন্ধুরা দেখো আমার ভাজাগুলি রেডি।
অঞ্জনা চ্যানেলে স্বাগত।
নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর আজকে আমি চলে এসেছি আর একটা রান্নার ভিডিও নিয়ে। আর আজকে আমি তৈরি করব ভাজা কুলি। তো সেটা কিভাবে করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আমি নারকেলটা আগে কুড়ে তো আমি এখন নারকেলটা কুড়ে নেব। তো এই দেখো, এই যে নারকেলটা দেখো, এই দেখো গাছ হয়ে যাচ্ছিলো। তো এই কলা পাতাটা আমি ধুয়ে নিয়েছি। আর আমাদের ক্যামেরাম্যান খেলতে গেছে, তো আমি নারকেলটা কুড়ে নিই। তো এখানে দেখো, এখানে ডালের ডাল দিয়ে চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেওয়া হবে। তো তার জন্য এখানে আমি দিয়েছি হচ্ছে তিনশো গ্রাম মুগের ডাল দিয়েছি। যেরকম আমরা বাড়িতে ডাল রান্না করি না, তো সেরকমভাবে ডাল সিদ্ধ করে তার মধ্যে এখানে তিনশো ডালে ছশো গ্রাম চালের গুঁড়ো দিয়ে ওই ডোটা তৈরি করে নিলাম। যেরকম আর কি কুলি পিঠে টিঠে তৈরি করি না, ওরকমভাবে। তো আর এখানে আমি নারকেলের পুরটা রেডি করব। তো তার জন্য আর আমার মাকে দিয়ে মাই করছে এগুলো। আর এখানে আমি দুটো নারকেল নিয়েছি, আর তার মধ্যে পাঁচশো গ্রাম চিনি দেওয়া হবে। আর একটা নারকেল দিয়ে যদি কেউ করো তো সেখানে আড়াইশো গ্রাম চিনি দেবে। আর ডালের ব্যাপারটা হচ্ছে একশো ডালে দুশো গ্রাম চালের গুঁড়ো। তো এরকমভাবেই নিজের মতো করতে হবে। আর এখানে নারকেলের পুরটাও রেডি হয়ে গেছে। আর এখন এখন বানানো হবে হচ্ছে পিঠে। তো এই দেখো, এটা হচ্ছে মুগের ডালের হচ্ছে ভাজা পিঠে। তো দেখো মুগ ডাল দিয়ে পিঠে তোমরা কে কে খেতে ভালোবাসো তো অবশ্যই জানিও। আর এটা কম বেশি এখন সকলেই বানানো শিখে গেছে, আর আমাদের তো বেশ ভালোই লাগে। আর এটা কি বলো তো, বানিয়ে রেখে দিলে অনেক দিন ঘরে রেখে বেশ খাওয়া যায়, কোনো মানে নষ্ট হওয়ার ব্যাপার থাকে না। আর আমি তো মানে একটু রৌদ্র দিয়েও, যেহেতু ঠান্ডার সময় এখন, দিয়ে কৌটা ভরে রেখে দিলে না অনেক দিন রেখে এটা খেতে পারো, তোমরাও খেতে পারো। তো দেখো এখন এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিয়ে তো তারপরে তেলে ভাজা হবে। আর এটা করতে না অনেকটা টাইম লেগে যায়, যেহেতু সবাই হাতে হাতে করা হচ্ছে এই জন্য। তো এরকমভাবে প্রত্যেকটা আগে করা হোক, তো তারপরে তেলে ভেজে নেব। এই দেখো, আর আরও ছোটো করে বানানো যায়। দেখো কতগুলো বানানো হয়ে গেছে। এদিকে মাসিও হাতে হাতে লেগে পড়েছে, মাসি, দিদা, মা, তো সবাই মিলেই করছে, বোন ছিল, তো সকলে হাতে হাতে করলে জিনিসটা তাড়াতাড়ি হয়। দেখো হয়ে গেছে। তো এখন এ দেখো মা আবার বসে পড়েছে যে আমি ভেজে দিচ্ছি, মাই ভেজে দিচ্ছে। আর এই কড়াইটা আমার কি বলো তো, কালো হলেও না খুবই সুন্দর, তো মাজতে হয় না, তো মাজতে হয় না বলবো না, মেজে ফেলি, কিন্তু একটা একটু কসবাইট দিয়ে কোনো রকম ডলে দিলে হয়ে যাচ্ছে। তো সাদা তো আর করতে হচ্ছে না যেহেতু লোহার কড়াই। আর এরকমভাবে এই দেখো ভেজে নিচ্ছে। আর এটার খুবই কম তেল লাগে। এ দেখো এতটা তেল দিয়েছি তো, তো তেলটা সবই থেকে যাবে। এগুলো ভাজা হয়ে যাবে পিঠেগুলো, তবু তেল ফুরাবে না, মানে তেলটা একদমই কম লাগে। তো দেখো এদিকে এরকম করে করে প্রত্যেকটা। আর এটা কি বলো তো, একদমই আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে, মানে মুড়মুড়ে হবে না, ভালো লাগবে না, নরম হলে খেতে ভালো লাগবে না। এরকমভাবে দেখো আর উনানে যেহেতু অনেকগুলো একসাথে করে করে ভাজা যাচ্ছে, আর যদি গ্যাস হতো তাহলে অল্প অল্প দিয়ে ভাজতে হতো, যেহেতু গ্যাসের ফ্লেমটা মানে একটু কমিয়ে রেখে ভাজতে হতো। আর উনান দেখে ধরো জালটা বেশি করে লাগছে, যতই আস্তে দিই তো উনানের ব্যাপারটা একটু অন্যরকম হয়, তো সেই জন্য অনেকগুলো একসাথে ভাজা যাচ্ছে আর কি। তো দেখো এইভাবে প্রত্যেকটা পিঠে ভেজে নিয়ে তারপরে দেখো কীরকম হয় পিঠেগুলো। আর এটা কি বলতো অনেকটা দেরি লাগে, অনেকটা হুটোপাটা করলে এই পিঠেটা খাওয়া যাবে না, ধীর মনে আস্তে ধীরে ভাজতে হবে আর কি, অনেক অনেকটা টাইম লেগে যাচ্ছে। আর বেশি হুটোপাটা করলে ভেঙে যেতে পারে, আস্তে ধীরে ভাজলে জিনিসটা সুন্দর হয়।
তো বন্ধুরা দেখো আমার ভাজাগুলি রেডি। তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখো কত সুন্দর লাগছে। তো এরকম পিঠে মানে শীতের সময় এরকম পিঠে হলে আর কোনো কথাই নেই। তো কেমন হয়েছে তোমরাও, তোমাদের কেমন লাগলো পিঠেটা তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একদম ঘরে চলে এসেছি। আর শীতে তো বুঝতেই পারছো প্রচণ্ড শীত পড়েছে আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য আমি ঘরে চলে এসেছি। আর মা মাসি দিদা বোন সবাই বাড়িতে চলে গেছে, আর আমরা সকলে মিলে হাতে হাতে আজকে এই পিঠেটা তৈরি করেছি। কেননা একা করতে গেলে কম করে রাত বারোটা একটা বেজে যেত, যেহেতু অনেকগুলো পিঠা বানানো হয়েছে আর একদমই ছোট ছোট যেহেতু অনেকটা টাইম লেগে যায় বানাতে গেলে। আর তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নতুন এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবে। আর তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।